بسم الله الرحمن الرحيم.
ইতিহাস, কুরবানির ইতিহাস দীর্ঘ ইতিহাস, ফজিলতের হাদিস অনেক হাদিস, কিন্তু কিছু কিছু বিষয় রয়েছে যেগুলা, যেমন এক হাদিস বললাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় 10 বছর কাটাইলেন, কোন বছর বাদ নাই যেই বছর কি করে নাই, কুরবানি করেন নাই। এইটাই যথেষ্ট কুরবানি ফজিলতের ক্ষেত্রে। আরেক হাদিসে মধ্যে রাসূল বলে দিয়েছেন, যে কুরবানি করলো না সামর্থ্য থাকা সত্ত্বেও সে যেন ঈদগাহে না আসে। এই যে আরেক ধমক দেওয়া দিচ্ছে, তাহলে বোঝা গেল এই ধমক, এই ফজিলত, এগুলাকে কুরবানি উজুব হওয়ার উপর দালালত করে বোঝায় কাদের জন্য? যারা বিত্তশালী, অর্থ সম্পদ আছে, যাদের যাকাতের পরিমাণ নেশাব, যাকাত ওয়াজিব হয় সেই পরিমাণ অর্থ সম্পদ যাদের আছে তাদের উপরে কুরবানি হয়। যেহেতু মাওয়াজাদা সাআতান, মাওয়াজাদা সাআতান, যেহেতু হাদিসের মধ্যে সাআতের কথা বলা হয়েছে, মানে সামর্থ্যের কথা বলা হয়েছে, এই সামর্থ্য কিন্তু উল্লেখ নাই কতটুকু পরিমাণ অর্থ সম্পদ থাকলে। যেহেতু এটা ইবাদত মালি, ইবাদত মালি মানে আর্থিক ইবাদত, যেহেতু এই আর্থিক ইবাদতের কোনো পরিমাণ উল্লেখ নেই হাদিসের মধ্যে, সুতরাং আমরা দেখব আরো কোনো আর্থিক ইবাদত আছে কিনা। আমরা জানি আরেকটি আমাদের আর্থিক ইবাদত আছে, সেটা হলো কি? যাকাত। সুতরাং যেহেতু কুরবানি নেশাবটা আমরা পাচ্ছি না কোরআন হাদিসে, এই জন্য আমরা আর্থিক ইবাদত আরেকটার উপর কিয়াস করব, কারণ শরীয়তের একটি উসুল হলো কিয়াস। সেই কিয়াস করে আমরা বলবো যাকাতের নেশাবের যাকাত পরিমাণ, অর্থাৎ যাকাত যার উপর ওয়াজিব হয় সেই পরিমাণ সম্পদ যার উপর আছে তার উপর কুরবানি ওয়াজিব। কিন্তু যাকাতের ক্ষেত্রে হাউলান হাল হওয়া শর্ত, এক বছর থাকা শর্ত সম্পদটা। বাট কুরবানির দিন, কুরবানির ক্ষেত্রে এটা নয়। অর্থাৎ 10 তারিখ, 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, এই 3 দিন সময় পর্যন্ত যার ভিতরে, যার নিকট নেশাব পরিমাণ সম্পদ থাকবে তার উপর কুরবানি ওয়াজিব এই 3 দিনের মধ্যে। এখন 10 তারিখে নাই মনে করেন, আপনার হাতে টাকা নেই, 11 তারিখে এসে পড়ছে, আপনার নেশাব পরিমাণ সম্পদ হয়ে গেছে, আপনার কুরবানি ওয়াজিব। মনে করেন 12 তারিখ আসরের পরে আপনার নিকট অর্থ সম্পদ আসছে বা নেশাব পরিমাণ সম্পদ আসছে, এখনো সূর্য অস্ত হয় নাই, এই যে আসরের সময় যে আসছে আপনার এখনো কুরবানি ওয়াজিব হয়ে রয়েছে। এটাই মাসালা।